হাত বাঁধিবি, বুক বাঁধিবি। বন্ধু আমার কি দারুণ দুঃখ দিল কি দারুণ। তোকে ফেলবো ভেবে বলবো গল্প কথা, আজ দুপুর শেষে তুলসী পাতা। আমার দিও কষ্ট ভুইলা যায় না। ধীরে। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। অবশ্যই কমেন্টে জানাবেন সবাই কেমন আছেন, কি অবস্থা। সবাই লাইভটা একটু শেয়ার করে দেন প্লিজ। আর উপরে না থেকে নিচে নামেন, সবাই কথা বলি। So love, love, love. Welcome to.
কি অবস্থা, কোথা থেকে বলতেছেন প্লিজ? সবাই উপরে না থেকে নিচে কমেন্ট করেন কে কোথা থেকে বলতেছেন এবং সবাই কেমন আছেন, কি অবস্থা সবার। অনেক অনেক ভালোবাসা রইলো, লাইক করে দিলাম। ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমার পক্ষে এগিয়ে যাও, আমি তোমার সফলতা কামনা করি। Thank you ভাইয়া, very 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 thanks, many many thanks. And তো কি অবস্থা, খাওয়া দাওয়া করছেন আপনি? রাতের খাওয়া হয়েছে? লাইভটা একটু সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন প্লিজ, আর এবং চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিবেন। সো ইউসুফ ভাই, কি অবস্থা, দিনকাল ভালো যায়? তারাজি হইতাম তোমার নায়ের মাঝি। সবাই উপরে না থেকে কমেন্ট করেন প্লিজ। আপনারা উপরে থাকলে তো আর আমি বুঝতে পারবো না কে কোথা থেকে দেখতেছেন বা কে কোথায় আছেন। সবাই একটু কমেন্ট করে বলেন কে কোথা থেকে দেখতেছেন এবং আছেন কোথায়। যদি থাকতো রাজি, হইতাম তোমার নায়ের মাঝি। রাশেদ, hi, hello. জি ভাইয়া বলেন। ভাইয়া বলেন। ভালো আছো? অবশ্য ভাইয়া ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন? কি অবস্থা, খাওয়া দাওয়া করছেন? একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। জি ভাইয়া বলেন। রাশেদ, কি অবস্থা রাশেদ ভাইয়া, কোথা থেকে দেখতেছেন আপনি? আপনার বাসা কোথায়, কি করেন, কি অবস্থা বলেন একটু কমেন্টে। আপু আপনার বাসা কোথায়? ভাইয়া আমার বাসা হচ্ছে ঠাকুরগাঁও পঞ্চগড়, আমি ঢাকায় থাকি। তো আপনার বাসা কোথায়, কি অবস্থা?
হাসিবুল আপু, আপনি খাওয়া দাওয়া করেছেন? না ভাইয়া, এখনো খাওয়া দাওয়া করিনি, তো একটু পরে করব। আপনি খাওয়া দাওয়া করছেন? রাশেদ ভাই, আপনার বাসা কোথায়? আমার বাসা বললাম তো ভাইয়া, ঠাকুরগাঁও পঞ্চগড়। বর্তমানে আমি ঢাকায় থাকি। ঢাকার কোথায়? ঢাকা সাভারে। আপনি খাওয়া দাওয়া, আমার খাওয়া দাওয়া শেষ। Thank you ভাইয়া খাওয়া দাওয়া শেষ করার জন্য। আপনার বাসায় সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। আপনি আর বাসার সবাই ভালো আছে? লাইভটা একটু শেয়ার করে থাক, বাসার সবাই ভালো থাকলে, কারণ পরিবার ভালো থাকলে নিজেরই ভালো লাগে। তো হাসিবুল ভাই, আপনার বাসা কোথায় এটা তো কিন্তু জানা হলো না। তুমি যদি থাকো রাজি। কে কোথা থেকে দেখতেছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন আর এবং কমেন্টে বলবেন কে কোথা থেকে দেখতেছেন প্লিজ। তোমার না। সবাই উপরে বসে কেন আছো বুঝি না, একটু নিচে নামে কমেন্ট করা যায় না, কথা বলা যায় না? সবাই উপরে থাকে যদি, তাহলে কথা বলবো কার সাথে?
তুমি যদি থাকতা রাজি, হইতাম তোমার নায়ের মাঝি। ভিউ হয় না। জি, ভালো আছি। হুম, অবশ্যই যাব। তাই না? আমার কথাই বলছিল। ওকে, ঠিক আছে, বলে আর যাব। তোর স্বপ্ন ভালো লাগতেছে না। তুমি মোর জীবনের ভাবনা। কি? ভাবি, আপনার নাক ঘামছে, মুছেন, নয়তো কেউ নিয়ে চলে যাবে, তখন ভাইয়া একা হয়ে যাবে। আমার নাক কে নিয়ে যাবে? কেউ নিবে না ভাই। সোহেল, তোমার ভাই ছাড়া কে নিয়ে যাবে? ভাবি, আমি ইতালিতে নিয়ে আসবো আপনাকে। তাই নাকি? অবশ্যই যাব। আমার খুব প্রবাসে যাওয়ার শখ। আমার ভাইয়াক বলি যে চলো দুজনে যাই, ও যাবে না, আমাকেও নিয়ে যাবে। তো আমার যদি একটা দেবর থাকে প্রবাসে, তাহলে তো ভালোই হয় আমার জন্য। তাই না? অবশ্যই যাব। সো উপরে বসে না থেকে নিচে কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন এবং লাইভটা আমার শেয়ার করে দেন, আর ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ। হাতে ব্যথা হলো।
নারী ফুসলে ফুসলে বান্ধে তোমার মন। তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন স্বপ্ন দুটি আশা। কি ব্যাপার, সবাই কি উপরে বসে থাকবেন, নিচে নামবেন না? তোমাকে ছেড়ে আমি আছি। কি ব্যাপার, কেউ কথা বলে না? ধুর, ভালো লাগে না। ভালো লাগে।